ঠিকানা নওগাঁ ডিস্ট্রিক্ট, রানীনগর থানা, বরগচ্ছা ইউনিয়ন, গ্রাম আকনা। আমার নাম লুৎফর রহমান। আমার কাছে বাঁশের তৈরি জিনিস পাওয়া যায়। সন্ন্যাসতলী মেলাতে এখানে ব্যবসার জন্য এসেছি। দীর্ঘ তিরিশ বছর ধরে ব্যবসা করতেছি এখানে। ভালো ভালো জিনিস এখানে তৈরি পাওয়া যায়। বাঁশের তৈরি জিনিস কুলা, খৈচালা, ডালা, ঝাপনা। আমার ঠিকানা নওগাঁ ডিস্ট্রিক্ট, রানীনগর থানা, বরগচ্ছা ইউনিয়ন, গ্রাম আকনা। আমার নাম লুৎফর রহমান। আমার কাছে বাঁশের তৈরি জিনিস পাওয়া যায়। সন্ন্যাসতলী মেলাতে এখানে ব্যবসার জন্য এসেছি। দীর্ঘ তিরিশ বছর ধরে ব্যবসা করতেছি এখানে। ভালো ভালো জিনিস এখানে তৈরি পাওয়া যায়। বাঁশের তৈরি জিনিস কুলা, খৈচালা, ডালা, ঝাপনা, টোপা, ঝাঁটা, সামটা, বিভিন্ন রকমের ইত্যা আদি জিনিস এখানে পাওয়া যায়। খুব ভালো ভালো জিনিস তৈরি এখানে পাওয়া যায়। আপনাদের প্রয়োজন হলে সন্ন্যাসতলী মেলাতে আসা যোগাযোগ করবেন ঠিকানা মতো।
আমরা আমবাড়িতে আছি, মসজিদটা হাট। যে আমি জয়পুরহাট থেকে আসছি মেলা দেখার জন্য। আমি কোনোদিন আসিনি, এখন মেলা দেখে আমার খুব ভালো লাগতেছে, খুবই খুবই সুন্দর। মানে এরকম কোনোদিন দেখিনি, এত সুন্দর লাগতেছে যে এই যে ঘুড়ি উঠতেছে, পোলয় আছে, পাখা আছে, খোলসানি আছে, আপনার ইত্যাদি ধরনের এখান সেখান বহুত কিছু আছে। ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে আমাদের। ইনশাল্লাহ সবাইকে ইনশাল্লাহ মেলা উপভোগ করতেছি, খুবই ভালো। আমরা এই মাত্র।
আপনারা কই থেকে আসছেন?
কি বাবা, আমার বাড়ি হলো রাজা বিরিয়ার বাপ।
কোথা থেকে আসছেন? আসেন না। আপনি কোথা থেকে আসছেন, কি কি নিয়ে আসছেন, বেচা কিনা কেমন, এই মেলায় আগে আসতেন কিনা,
বেচা কিনা হতেছে, টুকটাক করে হতেছে বাবা। কেবল আজকে প্রথম মেলা তো, এটা
কই থেকে আসছেন,
রাজা বিরাট থেকে।
কি কি নিয়ে আসছেন একটু
এই তো কুলে খই চালা চালুন টোপা এগুলো।
এই মেলা দেখার জন্যই আসছি। আমি এই যে বড় বড় তারা থেকে আসছি মেলা দেখার জন্য আর কি। আমি খুবই ভালো লাগলো মেলা দেখার জন্য।
শুনি বুঝলেন, মেলার কথা বহুদিন থেকে মেলা ভালো, বিরাট মেলা। আমার বাড়ি গোবিন্দগঞ্জ রাজা বিরাট। হ্যাঁ, তাই মেলার দিকে আসলাম, দেখি মেলাটা মোটামুটি ভালো লাগলো, বেচা কেনা আল্লাহ দিয়ে ভালোই হতেছে। এই কুলে খৈশালা টোপা ডালা মাতল বিভিন্ন জিনিস আনছি, যাই হোক আল্লাহ দিয়ে বেচা কেনা ভালোই হতেছে।
থেকে আসি নবাবগঞ্জ আসে, প্রতি বছরই এই গুডির মেলাটা করি। তবে গত বছর কাজ চাই, আগের বছর কাজ চাই, এবার বেচা কিনা কম, বেচা কিনা নাই, ব্যবসা এবার নাই।
এটা কিসের মেলা?
এটা সন্ন্যাসতলার মেলা হয়।
দুর্জয়, আমি নসিপুরতে এসেছি। আমরা এই সন্ন্যাসতলী মেলাতে এসেছি। আমরা চার বোন চুং নিয়েছি এমন গুড্ডি, আমরা এগুলো উড়াবো। আমি ক্লাস সপ্তমে পড়ি।